আগামী 19শে এপ্রিল আমাদের পশ্চিম আসনে আমাদের লোকসভার ইলেকশন তার ডেট পড়েছে এবং 19শে এপ্রিল আপনারা সবাই জানেন আমাদের অত্যন্ত প্রিয় সুরজিৎ দত্ত, যিনি 7 রামনগর কেন্দ্রের সাতবারের বিজেপি প্রার্থী, উনি পরলোক গমন করেছেন। ওনার জায়গায় আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হচ্ছে আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার। তো ওনার সমর্থনে এবং পশ্চিম আসনের লোকসভার আসনের যিনি প্রার্থী আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে 7 রামনগর বিধানসভাতে আজকে আমরা পদযাত্রা করলাম। চারিদিকে দেখলাম মানে মানুষের বিশাল সমর্থন, উচ্ছ্বাস, এবং আমি নিশ্চিত যেটা আমরা বলছি যে আমাদের পূর্ব আসনে আরেকটা আমাদের আসন আছে লোকসভার, সেখানে মহারানী কৃতি দেববর্মা, মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া ওখান থেকে দাঁড়িয়েছেন। তো সব জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা, সব লিডার থেকে আরম্ভ করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাইছে। এখানে অন্য জায়গায় আমরা দেখেছি কাজ না করে ইলেকশনের সময় আসে পরিযায়ী, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি 365 দিন কাজ করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সারাদিন কাজ করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সর্বস্তরে সব ধরনের লোকের জন্য চিন্তা করেন, দেশের উন্নতির কথা চিন্তা করেন, দেশকে শক্তিশালী করার চেষ্টা করেন। তো আমরা সমস্ত কাজ নিয়ে আজকে প্রধানমন্ত্রী 10 বছরে যে কি কি কাজ করেছেন, সেই কাজের নিরিখে এবং ত্রিপুরা সরকারের যে কি কাজ আমরা করেছি, সেইগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। এবং আমি নিশ্চিত মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, উদ্দীপনা আমি দেখছি এবং তারা বলছে যে মোদিজি ছাড়া হবে না, মোদিজিকে শক্তিশালী করতে হবে, দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয়, তাহলে মোদিজি ছাড়া হবে না। একটা উনি কি বলছেন? উনি বলছেন, "मैं चौकीदार हूँ।" অর্থাৎ চৌকিদার মতলব কি? মানে আমি কাউকে কোনো ধরনের অসাধু কাজ করতে দেব না এবং সেই দিশায় উনি কাজ করছেন এবং আমরাও সেই দিশায় কাজ করছি। আজকে মোদিজি আসার পর সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি রামময় হয়ে গেছে। কালকে গীতা পাঠে গেছিলাম, তো আমার মনে হলো আবার রামময়ের সাথে গীতাময় হয়ে গেছে চারিদিকে। তো সব দিকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে, উৎসবের মেজাজে যেটা আমরা বলি, সত্যিকারের অর্থে আগে উৎসবের মেজাজে অনেক রকমের কথা হতো, কিন্তু সত্যিকারের উৎসবের মেজাজ যদি দেখতে হয়, এখানে আসলে সবাই দেখতে পারবে। সারা ভারতবর্ষে এখন চলছে। আর বিভিন্ন জায়গায় তো আমরা দেখছি কী কী কর্মকাণ্ড করেছে, কেউ ইডি ফিডিতে সবাই অ্যারেস্ট হচ্ছে। তো সবাই বোঝা যাচ্ছে যে কোথায় কে কী অবস্থায় ছিল আর কীভাবে এতদিন ধরে রাজনীতি করছে। আমি আশা করি আগামী দুটো যে আমাদের আগামী যে ইলেকশন, একটা হচ্ছে লোকসভার ইলেকশন, দুটো সিট, আর একটা হচ্ছে আমাদের উপনির্বাচন 7 রামনগরে। তিনটেতেই আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব, এটা আমি নিশ্চিত।
স্যার, বিরোধী দলনেতার একটা উক্তি রয়েছে যে মেয়র হিসেবে ওনার অনেক কাজ রয়েছে, তবে কেন ওনাকে এই উপনির্বাচনে প্রার্থী করা হলো? তবে কি বিজেপিতে যোগ্য প্রার্থীর অভাব হচ্ছে?
উনাকে তো এখন অপোজিশন লিডার বানানো হয়েছে, তাহলে উনাদের কি যোগ্য প্রার্থীর কোনো অভাব ছিল? যেখানে যেরকম ওনাকে দেবে, আবার আরেকজন আসবে, তো এখানে মেয়র আছে, আরেক মেয়র আসবে, এতে কোনো সমস্যা নেই। উনার কি সমস্যা আছে? আসলে উনাদের কোনো ইস্যু নেই এখন, এইসব নিয়ে কথা বলবে।
মানিকবাবু, আসন্ন লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে ইন্ডিয়া জোটের প্রভাবটা কি বেশি পড়তে পারে বলে মনে করছেন?
ইন্ডিয়া তো নেই আর, ইন্ডি, ওদের তো অ্যালায়েন্স আর নেই। আস্তে আস্তে করে একটা লেটারে চলে আসবে, আমি শিওর, এবং চলে আসছে এখানে। ওয়েস্ট বেঙ্গলে তো হচ্ছে না, তো বোঝা যাচ্ছে ওদের অ্যালায়েন্স একটা ভাওতা। ইন্ডিয়া নাম ভেবেছে, ইন্ডিয়া নাম বলে মানুষকে বোকা বানাবে, কিন্তু মানুষ সব বুঝে এখন আস্তে আস্তে ইন্ডি হয়ে গেছে।
सर, क्या मुद्दा रहेगा इस बार चुनाव?
আমি বলবো, আজকে, গতকালকে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় কমিটি এবং আমাদের রাজ্য কমিটি আমাকে 7 রামনগর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এই গুরু দায়িত্ব দেওয়ার জন্য, আমার উপর আস্থা রাখার জন্য এবং বিশ্বাস রাখার জন্য। আমি সম্মান রক্ষা করার চেষ্টা করব। তো আজকে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হয়েছে। আজকে সকালবেলা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে 7 রামনগর মণ্ডলের উদ্যোগে এক পদযাত্রা করা হয়েছে। তো পদযাত্রা লক্ষ্য করেছি, যখনই আমি যে যতটুকু রাস্তা আমি হেঁটেছি, দুধারে মানুষ যথেষ্ট উৎসাহ সহ আমাদেরকে আশীর্বাদ করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং কিছু লোকের সঙ্গে কথা বলে ভালো লেগেছে। আমিও উৎসাহী হয়েছি, তারাও কিন্তু খুব খুশি হয়েছেন যে আমাদের ভারতীয় জনতা প্রার্থী এই নির্বাচনে দলের সিদ্ধান্ত তারা সহমত পোষণ করেছে। তো আমার বিশ্বাস এবং আশা এবং প্রত্যাশা, যেহেতু রামনগরের সঙ্গে আমার দীর্ঘদিনের যোগাযোগ আছে, যিনি এই রামনগরের বিধায়ক ছিলেন, প্রায় 50 বছর যিনি এই রামনগর মানুষের পরিষেবা দিয়েছেন, মানুষের সঙ্গে ছিলেন, অকাল প্রয়াণে উপনির্বাচন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের সঙ্গেও আমার একটা যোগাযোগ ছিল, ওনার সঙ্গে অনেক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি এই বিধানসভা বা এই মণ্ডল এলাকায়। তাই এই এলাকার লোকের সঙ্গে আমার আগে থেকে যোগাযোগ আছে। আর কাজের সুবাদে বিশেষ করে আমাদের সরকার আসার পর, আমাদের রাজ্য সরকার, বিজেপি নেতৃত্ব সরকার গঠিত হওয়ার 12টার পর আমাদের বিধায়ক এবং আমাদের সরকার এই এলাকার জন্য অনেক কাজ করেছে। পরবর্তী সময় আমাদের পৌর নিগম 2021-এ যখন আমাদের বিজেপি নেতৃত্বে পৌর নিগম হয়, আমাদের এখানে যারা নির্বাচিত কর্পোরেটররা আছেন তাদের সহযোগিতায় আমরা কিন্তু অনেক কাজ করছি। কাজে উন্নয়নের নিরিখে আমরা ভোট চাইব এবং আমার বিশ্বাস 100% আমরা আশাবাদী যে এই নির্বাচন, এটা আমরা বাম বিরোধী, সুরজিৎবাবু প্রায় 40 বছর ধরে উনি সাতবার, পরপর সাত আটবার উনি বিধায়ক হয়েছেন। কাজে এই জায়গার জমিটা আমাদের, সেক্ষেত্রে মানুষের বিশ্বাস এবং আস্থা আমাদের উপরে আছে, বিজেপির উপর। কাজেই আমার মনে হয় জয়ের পক্ষে অন্যান্য প্রার্থীর তুলনায় আমরা অনেক এগিয়ে আছি এবং 100% আশাবাদী যে রামনগরের যারা জনগণ, যারা ভোটাররা, তারা আমাকে কাজ করার সুযোগ দেবে, আমাকে আশীর্বাদ করবে, আমি কাজ করব।